আব্বা, আমি তো সরকারি চাকরি পেয়ে গেছি।
হ্যাঁ, কইস কি? কিসের চাকরি?
পুলিশের চাকরি।
যা বাড়া যা, বাপ করে লাল পানি আর পাতার ব্যবসা, আর সাওয়াল এনে পুলিশের চাকরি লিয়াইছে।
আসসালামু আলাইকুম।
খতম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো বন্ধুরা, আপনাদের হাসানোর জন্য আবারও হাজির হয়ে গেলাম অস্থির কিছু ফানি ভিডিওর ক্লিপ নিয়ে। তো নতুন হলে পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, এটাই দেখার বাকি ছিল, বরফটা আনলো, দেখুন বরফটার সাথে কি হলো।
रुको जरा, सबर करो।
এটা কিভাবে সম্ভব? যাই বলুন, অস্থির বাঙালির পক্ষে সবই সম্ভব।
তোর বিএনপির মিছিলে কি খাবার দিছাল? ওই গেছিল জামাতের মিছিলে, ওই যে ভালো মন্দ খাইছে, বিরিয়ানি খাইছে, এই হালা তো কি খাওয়াইছে? তোরা হিঙ্গারা খাওয়াইছে, তুই হিঙ্গারা খাই তো চার হাত পাও চার দিকে লাই দিয়া হইতে রইছ। দেখ তো লেঙ্গুর মেঙ্গুর কিভাবে লড়াইতাছে বিরিয়ানি।
বান্ধবী যখন জীবনে প্রথম কিছু খাওয়ায় আমার বন্ধুকে,
বান্ধবী আমার জীবনে প্রথম ড্রিঙ্কও খাওয়াইছে, এটা আমার বান্ধবী না, আমার বউ।
এটা আপনার কোন বন্ধু হতে পারে কমেন্টে জানান, আমিও হেসে ফেললাম। হ্যাঁ, এ क्या हो गया, এ কিধার হো গিয়া?
মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের গুতে দিল ছুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
এটা আপনার কোন বলদ বন্ধু হতে পারে কমেন্টে জানাবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখতে থাকুন, সামনে অনেক মজা আছে।
ভাইয়া একটা বিস্কুট দেন আর একটা সাবান দেন।
আচ্ছা ভাই দিতেছি। এই নেন ভাই।
ভাইয়া হিসাবটা করেন।
ওই তো ভাই, সাবান 40 টাকা আর বিস্কুট 20 টাকা, 60 টাকা হয়েছে।
আচ্ছা ভাইয়া দিতেছি।
ভাইয়া এ দুটো হিসাব করলেন না।
বাঙালি হাসানোর জন্য সবকিছু করতে পারে, তোরা আর কি করবি ভাই। এটা দেখার পর আমিও তো অবাক ছিলাম, আপনারা দেখেন।
এই মোবাইল ফোন কে দিয়েছে?
কেউ দেয়নি, নিজের টাকা দিয়ে কিনেছি।
আওয়ামী লীগ সরকার দিয়েছে।
সব মিছে কথা।
কয়দিন পর তো বলবেন ঘরে ঘরে ছেলে মেয়েও আওয়ামী লীগ সরকার দিয়েছে।
অস্থির বাঙালি যখন কিডন্যাপ করে নিজেরাই বিপদে পড়ে।
এই দাঁড়া, তোর স্বামীর কাছে কল দিচ্ছি, তারপরে দেখছি। ওই 20 লাখ দে আর তোর বউরে নিয়ে যা।
40 লাখ।
আরে আমি 20 লাখের কথা বলেছি, কানে শুনিস না নাকি পাগল?
আরে 40 লাখ তোরে দিচ্ছি, তুই রেখে দে।
এরকম হাবাইতে বন্ধুর জন্য এটাই যথেষ্ট ছিল।
এ বন্ধু 7 আপ নিয়ে যাচ্ছু, দেখাই। আরে আরে এটা তোর খালা গুলো, এটা অতিরিক্ত মিষ্টি। এ বন্ধু কই মিষ্টি, এত নুনতা নুনতা লাগতেছে। আরে তুই ভালো রে খা দেখ, এটা তো অতিরিক্ত মিষ্টি। দোস্ত এ কই মিষ্টি, এ তো বেশি নুনতা নুনতা। হ্যাঁ বন্ধু, আমি তোর পিসাব পরীক্ষা করা দেখছি, তোর একটু ডায়াবেটিস নাই।
ফোনে কথা বলতে গিয়ে কথা আটকায়, কিন্তু মেয়েটা বুঝলো না কেন।
কিরে, তোর বাড়ির সামনে এত বড় একটা টাওয়ার আছে, তা তোর কথা আটকে আটকে পড়ে কে?
দেখ একদম ফাইজলামি কথা কবি না।
এটা ছিল অস্থির বাঙালির বেস্ট কর্মকাণ্ড।
बड़ा हरामी हो बेटा।
ঝগড়া থামাতে গিয়ে পুলিশের অবস্থা দেখুন। এটা কি বলে চৌধুরী ভাই, কি বলে?
জান আমার কেমন লাগিচ্ছে?
আরে পুরো সাবাগি।
চুদির ভাই কয় কি?
বিয়ের কথা শুনে গাছে ওঠে, এমন বন্ধু আপনার আছে কি?
এই তোর এত কথা শুনবার নাই, তুই নামবু না নামামু? এ বাবু যাও তুই বাসটা নিয়ে এসো তো। ভালো ভালো কয় কামও না রে। দাঁড়া, এ দেখ তুই ভালো হলে নামবু না গাও?
বাবা নামতেছি আব্বা, নামতেছি বাবা, এত বড় বাঘ আব্বা, নামতেছি আব্বা।
নামবো না বলে।
জায়গা মতো মাইরা দিছে রে ভাই।
রেডি 1 2 3।
এমন করে আব্বাকে বিয়ের কথা বলতে গেছেন কেউ কখনো?
আব্বা আমার বিয়া করে কামাই করো, ওই কামাই করো বান্দির বাচ্চা, পাটের বোঝা উঁচা করার আমার বিয়ে।
কে
এই জন্যই হয়তো অস্থির বাঙালি বলা হয় এদেরকে।
আরে দাদা আপনার ফোন, আরে দাদা আপনার ফোন পড়ে গেছে, আরে দাদা আপনার।
আচ্ছা, মেয়েদের মনে আসলে এগুলোই চলে, জানতাম না তো।
বিয়া করলে খাইলে রুয়ে রই করো, কারণ ওদিকে কোনো মেয়ে তাকাবেও না, আর ওই আমার সাইডে যাবেও না।
এই টেকনিকটা তুমি বান্ধবী কাজে লাগাও, তোমার কাজে লাগবে।
মা, আমি না একটা ছেলেকে খুব
এমন অস্থির বউ কার আছে একটু কমেন্টে বলে যাবেন।
জান, দেখছো কি সুন্দর বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে।
এই বৃষ্টিতে তোমার কি মন চাচ্ছে?
এই বৃষ্টিতে আমার তোমাকে নিয়ে ভিজতে মন চাচ্ছে।
ওয়াও, তাই নাকি? কিন্তু কেন?
কারণ তুমি 7 দিন ধরে গোসল করো না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই রে ভাই, অস্থির বাঙালির কি কর্মকাণ্ড শুধু দেখুন।
चीटिंग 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 करता है तू।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমি তো জানি না, আপনি কি জানেন কিউট মেয়েরা বিজি হয় কেন?
আপনি কি জানেন কিউট মেয়েরা তো বিজি হয় কেন? কেন পরে বলবো নি, এখন আমি বিজি আছি।
হাসতে হাসতে আমি শেষ মুরব্বের কাজ দেখে।
এটা দেখার পর হাসি থামানোর চ্যালেঞ্জ রইল আপনার জন্য। অস্থির বাঙালির অস্থির ক্যামেরাম্যান।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আজকের ভিডিও পর্যন্ত শেষ বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো ভিডিওটা।